এনতোনি ও Casemiro, what a performance, what a goal! এই দুই তারকা যেন এখন কোনো রকমভাবেই থামছেই না, তাদের গোল দেওয়া এখন শুরু হয়ে গেছে। বিশেষ করে অ্যান্টনির কথা তো না বললেই নয়, কি যে একটা পারফরমেন্স করছে এই ছেলেটা, প্রতি ম্যাচে এখন তার অবদানই সবচেয়ে বেশি। হ্যাঁ দর্শক, গতকাল রাতে দুটি সেমিফাইনালে মাঠে নেমেছিল দুই ব্রাজিলিয়ান তারকা, যেখানে দুইজনের পায়ে থেকে গোল অ্যাসিস্টের দেখা পেয়েছে। গতকাল রাতে ইউরোপিয়ান লিগে অ্যাথলেটিকো ক্লাব বিলবাওয়ের বিপক্ষে মাঠে নেমেছিল ম্যানচেস্টার ইউনাইটেড, যেখানে ম্যাচের 80তম মিনিটে ক্যাসামিরো দুর্দান্ত গোল করেছিল ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। এর আগের ম্যাচেও ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে ক্যাসামিরো গোল করেছিল, ঠিক এবার আবারও ক্যাসামিরোর পায়ে থেকে গোল। এছাড়াও মিডফিল্ড থেকে সুন্দরভাবে গেমটাকে কন্ট্রোল করে যেতে পারছেন এই তারকা, তাই এবার হয়তো ক্যাসামিরোকে নিশ্চিতভাবে ব্রাজিল দলে দেখা যাবে। এবার আসে অ্যান্টনির কথা। অ্যান্টনি যে কিভাবে পারফরমেন্স করছে তা হয়তো বলে বোঝাতে পারবো না, টানা সবগুলোই ম্যাচে অ্যান্টনির ভালো পারফরমেন্স, গোল অ্যাসিস্ট আছে অ্যান্টনির পায়ে থেকে। গতকাল রাতে সেমিফাইনালে রিয়াল বেটিসের হয়ে 120 মিনিট মাঠে থেকে একটি গোল ও একটি অ্যাসিস্ট করেছেন, যেই গোলটি করেছেন ফ্রি কিক থেকে। হ্যাঁ দর্শক, ফ্রি কিক থেকে দুর্দান্ত গোল করেছিলেন অ্যান্টনি। সেই সাথে অ্যান্টনি চান্স ক্রিয়েট করে দিয়েছিলেন তিনটি, বিগ চান্স ক্রিয়েট করেছেন একটি এবং টোটাল শট নিয়েছেন সাতটি, যেই সাতটি শটের মধ্যেই ছয়টি শট ছিল শট অন টার্গেট। হ্যাঁ দর্শক, অ্যান্টনি এভাবেই জ্বলে উঠছে প্রতিদিন এবং নিজের দলের হয়ে সর্বোচ্চ রেটিং পেয়েছেন অ্যান্টনি, অর্থাৎ 9.1 রেটিং পেয়েছেন অ্যান্টনি। এবং রিয়াল বেটিস বর্তমানে ফাইনালে চলে গেছে, অন্যদিকে ম্যানচেস্টার ইউনাইটেডও ফাইনালে। তবে তারা একই টুর্নামেন্টের ফাইনালে নয়, তারা আলাদা আলাদা টুর্নামেন্টের ফাইনালে উঠেছে। দর্শক, এভাবে যদি অ্যান্টনি এবং ক্যাসামিরো পারফরমেন্স করতে থাকে, তাহলে হয়তো ব্রাজিলে নিশ্চিতভাবে চান্স পাবে।